ভারত মাতা কি জিন্দাবাদ। জিন্দাবাদ। বাংলা মায়ের জামাল ছেলে শুভেন্দু জিন্দাবাদ। জিন্দাবাদ। বাংলা মায়ের জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
দেখুন, আমাদের আশঙ্কা একটাই, সেটা হচ্ছে পুলিশ প্রশাসন মাঝে মাঝে দলদাসের মতো আচরণ করছে। কিছু কিছু এসপি পরিবর্তন হয়েছে আপনারা জানেন গত কয়েকদিনে। আমার বিশ্বাস এই থেকে শিক্ষা নিয়ে অন্যান্য পুলিশ কর্তারাও তারা তাদের নিরপেক্ষ ভূমিকা পালন করবে। আমরা চাই না তারা বিজেপির হয়ে কাজ করুক, তারা নিরপেক্ষ থাকুক, মেরুদণ্ড সোজা রাখুক, বাকিটা বিজেপি বুঝে নেবে, বিজেপি দেখে নেবে।
দাদা, আজকে যে জায়গায় মিছিল করছেন, গত 7 মাস আগে এখানে সাধুরা আক্রান্ত হয়েছিল, আবার সাধুদের নিয়ে মুখ্যমন্ত্রী মুখ করেছেন এবং তাতে সাধুরা আক্রান্ত হচ্ছেন, কি বলবেন?
দেখুন, রাবণের সরকার থাকলে তো সাধু সন্ন্যাসীর আক্রমণ হবেই, অসুবিধে কি আছে? তো আমাদেরকে সেটা বুঝতে হবে, বাংলার মানুষকে বুঝতে হবে। এই রাবণের সরকারকে এখান থেকে উৎখাত করে রাম রাজ্য প্রতিষ্ঠা করতে হবে। সেই সময় এসে গেছে, রাম রাজ্য প্রতিষ্ঠা হবে। এবার সাধু সন্ন্যাসী সনাতন ধর্ম সহ অন্যান্যরা সবাই রক্ষিত হবে।
ফুলবেড়িয়াতে আজকে
কে?
ফুলবেড়িয়াতে তৃণমূল কর্মীর বাড়িতে বোমাবাজি হয়েছে গতকাল রাত্রে।
দেখুন, তৃণমূলের বাড়িতে বোমাবাজি হবে, তৃণমূল কর্মীর বাড়িতে, এটা কেউ বিশ্বাস করবে?
অভিযোগটা বিজেপির দিকে।
ওই দেখুন গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, মাল নিয়ে ভাগাভাগি, কে কত মাল ঝাড়বে, কে কত পয়সা ঝাড়বে, এই নিয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যে লড়াই, এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে পেটাচ্ছে।
মুখ্যমন্ত্রী হঠাৎ করে রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রমের যে সাধুরা রয়েছে তাদের প্রতি তিনি আক্রমণ করছেন কেন?
দেখুন, মুখ্যমন্ত্রী তার মুসলিম ভোট ব্যাংককে কনসলিডেট করার জন্য এইসব কাজ করছেন। কারণ মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন তার আসল টলমলো, কারণ মুসলমানরা সংখ্যালঘুরা বুঝতে পেরেছে মুখ্যমন্ত্রী তাদেরকে বোকা বানায় প্রত্যেকবার ভোটের সময় এবং বোকা বানিয়ে ভোট নিয়ে নেয়, তবে কাজের কাজ কিছু করে না।
দাদা, মুখ্যমন্ত্রীর সুরেই অধীর চৌধুরী কিন্তু সেই সুর মিলাচ্ছে।
কি বলেছেন অধীরদা?
মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন তাতে সম্মতি দিচ্ছে।
দেখুন, অধীরদাকে হয়তো হাইকমান্ড বকে দিয়েছে, সে অধীরদা ভয় পেয়ে গেছে। এখন গান করবেন, মিলে সুর মেরা তোমারা তো সুর বানে হামারা। এতদিন তো মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করে গেছে, এখন সুর মিলিয়ে গান করুক, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ। তার ফলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হিন্দু মন্দির মঠের উপর আক্রমণ হচ্ছে। শিলিগুড়ি, জলপাইগুড়িতেও এই ধরনের ঘটনা ঘটেছে, রামকৃষ্ণ মিশনের উপর আক্রমণ হয়েছে। ধূপগুড়িতে, জলপাইগুড়ি ধূপগুড়িতেও এই ধরনের ঘটনা ঘটেছে। মন্দির ভাঙা হয়েছে, মন্দিরের মূর্তি ভাঙা হয়েছে। তো স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানি এর পেছনে আছে এবং হিন্দু ধর্মের যেগুলো প্রতীক, সে মন্দির হোক, সাধু সন্ন্যাসী হোক, তারা কেউ সুরক্ষিত নয়।
কোনো অশান্তির আশঙ্কা করছেন নাকি ভোটের মুখে, ষষ্ঠ দফা ভোটের মুখে?
মুখ্যমন্ত্রী চাইছেন অশান্তি হোক। মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তাই মুখ্যমন্ত্রী চাইছেন যে এইভাবে মুসলিম ভোটকে সুরসুরি দিয়ে তাকে কমিউনাল ভোট করানোর জন্য চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী, কারণ মুসলিমরাও এবার তৃণমূলকে ভোট দেবে না।
2019-এ 2 লাখেরও বেশি ভোটে জিতেছিলেন, এবারে কত টার্গেট?
তার থেকে বেশি হবে।
দাদা, মমতার সুরে সুর মিলিয়েছে অধীর চৌধুরী।
চলুন।
দাদা, মমতার সুরে সুর মিলিয়েছে অধীর চৌধুরী।
না না, ওনার হাইকমান্ড তো ওনার কান মলে দিচ্ছে, তো সুর তো মেলাতেই হবে। গান করতে বলুন, মিলে সুর মেরা তোমারা। চলুন,
দাদা, 7 মাস আগে এখানে সাধু সন্তরা
হয়ে গেছে, হয়ে গেছে, চলুন।
দাদা, সন্দেশখালীর।